বর্তমান ডিজিটাল যুগে যুব সমাজ কেমন যেন ঘরমুখী হয়ে যাচ্ছে। অবক্ষয়ের পথে সমাজের মাঝে তারা কোথাও যেন সুস্থ সমাজ থেকে দূরত্ব তৈরি করছে, যার ফলে অবনতির পথে এগিয়ে চলেছে প্রতিটি মানুষ। নেক্সট জেনারেশনদের সঠিক পথে নিয়ে এসে প্রতিটি পাড়ায়, প্রতিটি ব্লকে যদি সুস্থ সমাজ গড়ার ডাক দেওয়া যায়, ঐক্যবদ্ধভাবে মানুষের পাশে দাঁড়ানো যায়, তাহলে সামাজিক অবক্ষয় থেকে উন্নত সমাজ গড়তে অনেকটাই সাহায্য করবে। এই বিষয়ে মহেশতলা 20 নম্বর ওয়ার্ডের পৌরমাতা শুভ্রা চক্রবর্তীর আহ্বানে এক মহতী আলোচনা শিবির হয়ে গেল বৃহস্পতিবার আকড়া অঞ্চলে। মাননীয় তাপস চক্রবর্তী সহ স্থানীয় ক্লাব ও মসজিদের সুনাগরিকরা উপস্থিত ছিলেন, যেখানে ধর্মবর্ণ নির্বিশেষে সুচারুভাবে সকলে অংশগ্রহণ করে এই সমাজ সচেতনতার ভূমিকায় অগ্রসর ভূমিকা পালন করবে বলে জানান।
সামাজিক অবক্ষয় আর উন্নত সমাজ, অবক্ষয় রোধ করা সত্যি খুব কঠিন বর্তমান পরিস্থিতিতে। আর উন্নত সমাজ, আমরা আধুনিক হয়েছি, উন্নত সমাজ এখনও আমরা গড়ে তুলতে পারিনি। এটা আমাদের একার পক্ষে, কারোর পক্ষে সম্ভব নয়। সবাই আমরা একটা, ধরুন আমরা ওয়ার্ড থেকে শুরু করেছি, আমরা ছোট্ট জায়গার মধ্যে ছোট্ট ওয়ার্ডে আমরা শুরু করেছি। যদি আমরা আমাদের ওয়ার্ডের সমস্ত মানুষ, একদম পুরো ওয়ার্ডের লোক, এখানে কোনো ধর্ম নয়, কোনো জাত নয়, কোনো ধনী গরিব নয়, আমরা সবাই, যত আমরা ক্লাব সংগঠন আছে আমাদের ওয়ার্ডে, যত পাড়া পুজো কমিটি আছে, যত মসজিদ কমিটি আছে, সবাই মিলে আমরা যদি একত্রিতভাবে একটা সমন্বয় কমিটি করতে পারি, তাহলে দেখবেন আমরা সবাইকে বুঝিয়ে যে খারাপ দিকগুলো, সমাজের যে খারাপ দিকগুলো যদি আমরা আগামী প্রজন্মকে বোঝাতে পারি, তাহলে আস্তে আস্তে দেখবেন সমাজ ব্যবস্থাটা এই যে অবক্ষয় হচ্ছে সেটা থেকে অনেকটা রোধ এবং সমাজ নিশ্চয়ই ভালো জায়গায় যাবে।
দাদা, সামাজিক প্রতিরোধ গড়ে তুলতে
মানে কি? সামাজিক অবক্ষয়ের প্রতিরোধ। অবক্ষয় যে হচ্ছে, আমাদের সমাজ ব্যবস্থার অবক্ষয় হয়েছে, অস্বীকার করে লাভ নেই। আস্তে আস্তে অবক্ষয় হয়েছে। আমরা পরিবার ছোট হয়ে গেছে, আমরা আত্মকেন্দ্রিক হয়ে গেছে, ফলে কি হয়েছে, এই অবক্ষয়টা শুরু হয়েছে। এই অবক্ষয়টা রোধ করতে হলে আমাদের সবাইকে একসঙ্গে মিলিতভাবে প্রচেষ্টা করতে হবে, সবাই মিলে।
সামাজিক অবক্ষয় এটা তো বলতে আমি যেটা বললাম, প্রাথমিকভাবে তো একটা ইয়ে রয়েছে যে সামাজিক অবক্ষয়ের ক্ষেত্রে আমি যেটা বললাম, আইন শৃঙ্খলার অবনতি এবং আর্থিক দিকটাও রয়েছে, আইনি ভারসাম্যহীনতাও রয়েছে। এগুলো তো সব কারণ। আর সবচেয়ে মূল কারণ হচ্ছে, সেটা হচ্ছে যে সামাজিক বিশৃঙ্খলতা। সামাজিক যে বিশৃঙ্খলতা, যেটা আমাদের সমস্ত বক্তারা বললেন, মাদকদ্রব্য ব্যবহার এবং তার বিক্রয়, ছোটো ছোটো ছেলে মেয়েদের এর প্রতি আসক্তি, এটাই হচ্ছে সামাজিক অবক্ষয়ের অন্যতম কারণ।
দিদি, মোবাইল ব্যবহার না।
আগামী দিনে সেটা নিয়ে ভাববো, অবশ্যই রয়েছে। শুধু আমাদের ওয়ার্ড নয়, আমরা চাইবো পুরো সমাজ যাতে ভালো হয় এবং সেই সমাজ ভালো হলে তবে গিয়ে রাজ্য, তারপর গিয়ে দেশ ভালো হবে। সুতরাং আমরা চাইবো আমাদের বার্তা সব জায়গায় ছড়িয়ে পড়ুক, আগামী দিনে সেই উদ্যোগও নেব।
আপনার নাম, ডেজিগনেশন?
আমার নাম শুভ্রা চক্রবর্তী, আমি ২ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং পৌর পরিষদ।
ব্যুরো রিপোর্ট, প্রিয় চিত্রসাথী নিউজ, মহেশতলা, আকড়া, দক্ষিণ 24 পরগনা।